রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি বসেছে বিএনপির সাথে। সো বিএনপির জায়গা থেকে আমরা এই কথাটা প্রত্যাশা করি না, বরং আমরা মনে করি যে সালাউদ্দিন ভাই যে একটু আগে যে কথাটি বলেছেন যে কয়েকদিন ধরে যোগাযোগ করছেন, সরকারের সাথে বসতে পারেননি, মানে আমি একদিক থেকে সরকারকে চারপাশ দিয়ে চাপে রাখবো, আমি যমুনার দুই পাশে আমি ব্লকেট করে রাখবো, এক পাশে ইশরাক ভাইয়ের ইস্যুকে কেন্দ্র করে, আরেক পাশে ছাত্রদলের ইস্যুকে কেন্দ্র করে, আর আমি আরেক দিক দিয়ে সরকারের সাথে বসতে চাইবো, তাহলে তো ডক্টর ইউনূস এখানে সায় দিবেন না। উনার মতো উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ চাপে নত হয়ে কারোর সাথে বসবেন এটা কোনোদিন হবে না। বরং আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে যে বিএনপি যদি তার জায়গা থেকে, যেমন যদি বিএনপি আগামীকালকে পরশুদিন চায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসতে, আমাদের মনে হয় তারা তাদের জায়গা থেকে দ্বিমত জানাবেন না। তো কিন্তু চাপ প্রয়োগ করে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূসকে মানে কোনো কিছু বাধ্য করা যাবে, ওই ব্যক্তিত্বের মানুষ উনি না বলে উনার এই গ্রহণযোগ্যতাটুকু রয়েছে। সো আমরা মনে করি বিএনপি বলি, জামায়াত বলি, এবি party বলি, গণ অধিকার বলি, ইসলামী আন্দোলন Bangladesh বলি, যাই বলি না কেন, কিংবা আমাদের এনসিপির কথাই বলি না কেন, আমাদের নিজেদের মধ্যে এই বোঝাপড়াটা তৈরি করতে হবে, নিজেদের ভিতরে যে বিশ্বাসের জায়গাটা আরেকটু স্ট্রং করতে হবে, এবং মানে ওই যে কান নিয়ে গেল চিলে, এই যে প্রোপাগান্ডামূলক বা ব্যক্তিগত পারসেপশনমূলক চিন্তা ভাবনা যেন আমরা না করি। কিছু একটা হচ্ছে নির্বাচন পেছানোর পায় তারা, কোথাও কিছু একটা বলা হলো নির্বাচন পেছানোর পায় তারা, আমরা স্থানীয় সরকার নির্বাচন চাই, নির্বাচন পেছানোর পায় তারা, এটা যেন মনে না করা হয়। এই জন্য আমি বরং আমার জায়গা থেকে বা আমাদের জায়গা থেকে আমরা অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকার যে December থেকে জুনের মধ্যে নির্বাচনের ফ্রেমটা দিয়েছেন, এখানে একটা 6 মাসের একটা টার্ম রয়েছে, আমরা মনে করি এটা নির্দিষ্ট একটা মাস করে দেওয়া যেতে পারে, হতে পারে এটা December, হতে পারে মার্চ, হতে পারে জুন, এটা নির্দিষ্ট করে দিলে বরং আমার মনে হয় যে এই যে টেনশনটা এটা কমে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূস যদি মনে করেন যে সামগ্রিকভাবে এই পরিস্থিতি তৈরি হতে মার্চ এপ্রিল পর্যন্ত লাগবে, তাহলে সেটা নিতে পারেন। এখানে আমাদের জায়গায় কথা যেটি, যে বিএনপি Bangladesh এ একটি রাজনৈতিক দল, এই মুহূর্তে বড় রাজনৈতিক দল, তারা ডিসেম্বরের কথা বলেছে। Bangladesh এ তো এরকম আরো গুরুত্বপূর্ণ আরো কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, তাদের মতামতটা তো ইম্পর্টেন্ট। সো একটি রাজনৈতিক দল যা বলছে অন্তর্বর্তীকালীন সরকারকে তাই করতে হবে, ব্যাপারটা তো এমন নয়, বরং সবার একটা ঐক্যমত্য প্রয়োজন। এই জন্য আমরা মনে করি বিএনপি বড় দল হিসেবে এই দায়িত্ব বরং তারাই নিতে পারে যে তারা Bangladesh এর যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে বসুক, বসে সরকারকে বরং এটা বলুক যে আমাদের দাবি ডিসেম্বরের মধ্যে election ডিসেম্বরে দিতে হবে এমন না, বরং আমরা ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো একসাথে বসে ঐক্যবদ্ধ হয়েছি যে এই মাসে election হলে ভালো হয়, এই মাসে ইলেকশনটি হোক, তাহলে এটা জাতির একটা ঐক্যবদ্ধ একটা মতামত হবে। ব্যক্তি মতামতকে প্রাধান্য দিয়ে তো জুলাই ঐক্য সম্ভব নয়। তাই আমরা বরং মানে আমাদের জায়গা থেকে এটা অনুভব করি যে সকল রাজনৈতিক দল যারা রয়েছে তারা একসাথে বসে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একসাথে বসে নির্বাচনের যে একটি রোডম্যাপ সেটি করুক। কিন্তু তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মৌলিক সংস্কারের রোডম্যাপটাও আমরা চাই। আমরা আমাদের জায়গা থেকে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে এই গণহত্যার বিচারের রোডম্যাপ চাই এবং মোস্ট ইম্পর্টেন্টলি যার নির্দেশে এই গণহত্যা হয়েছে তার বিচারের রোডম্যাপ চাই।